আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। বরাবরের মতোই আমাদের সাথে আলাপ আলোচনা করবেন ভাইরাল জলিল ভাই। আসসালামু আলাইকুম ভাইরাল জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম আর রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। ফার্ম দিয়েন না, ফার্ম দিয়েন না, বাচ্চা যাব। যাই হোক দর্শক মন্ডলী, আপনারা ভালো আছেন তো?
তাই নে? হ্যাঁ, ইনশাল্লাহ।
নেত্রকোনা ব্লগ থেকে আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, ভাই কইছে প্রাণ প্রিয় ভিডিও। প্রথম কি কইলেন?
প্রাণপ্রিয় ভাইরাল জলিল ভাই।
প্রাণ প্রিয় ভাইরাল জলিল ভাই। তা আমি বলি যে প্রাণ প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা কন্টিনিউ ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
হ্যাঁ
আর বিশেষ করে হলো আমার চ্যানেল মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও দেখেন দেখে আজ পর্যন্ত এই লাগাত উঠছে। চ্যানেল আমাদের না, চ্যানেল হলো আপনাদের জনগণের, কারণ আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ,
দোকানও আমাদের না, দোকানও আপনাদের। আমার বলতে কিছু না, তিন টুকরা কাপড় ছাড়া আমার বলতে কিছু নাই। যাই হোক দর্শক মন্ডলী, আজকে বেশি দেরি করবো না, কয়েকটা মাল দেখাবো, বারো জোর 15-20টা মাল দেখাবো এই 10-12 মিনিটে।
কয় মিনিটে?
একটা ওয়ার্ড,
আচ্ছা ঠিক আছে। ওয়ার্ড্রোব, চমৎকার একটা ওয়ার্ড্রোব।
এই যে দেখেন ওয়ার্ডরোবটা, এটা 5 ফিট আর 4.5 ফিট।
হ্যাঁ, 4.5 ফিট 5 ফিট।
হ্যাঁ, এই যে আমি একটু খুললেই দেখাই, এই যে দেখছেন জায়গা আছে ইস পরিমাণ, ড্রয়ারেও জায়গা আছে।
দেখান। হ্যাঁ, ভিতরে জায়গা আছে ভালোই। হ্যাঁ,
মাত্র 11,500,
মাত্র 11,500 টাকা।
11,500।
ও হ্যাঁ, তিন পাটের চমৎকার একটা আলমারি।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। তিন পাটে আলমারি, এক পাট, দুই পাট, তিন পাট, মাত্র 28,500।
হ্যাঁ, 28,500।
দুই পাটে আলমারি 20,500, দুই পাটে আলমারি 20,500, ওয়ার্ডরোব 10,500, 10,000, 10,000, 10,000।
দুই পাটের আলমারি 20,500। হ্যাঁ, 20,500। ওয়ার্ড্রোব 10,500, 10,500, 10,500, 10,500। চমৎকার
এরপরে দেখেন চমৎকার মডেল একটা 16,500, একদম এক রেট।
চমৎকার মডেল একটা খাট, মাত্র 16,500।
আর আমার ঠিকানাটা বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আচ্ছা, আকাশ ফার্নিচার।
বাবুবাজার কদমতলিতে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
হ্যাঁ,
মোহাম্মদপুর বসিলাতে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
আমরা তো 1500 টাকা দিলে মাল দিচ্ছি না, আয়াত দেখে পছন্দ করে নিয়ে যাবো, হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে।
ঠিক।
এই মালটা বানাইছি কষ্ট করে, আপনি টাকাটা কমাইছেন কষ্ট করে, দেখে নিয়ে গেলে কি আপনার মায়া লাগবো না খারাপ লাগবো? দেখে শুনে নিয়ে গেলাম। আলমারি 20,500, 20,500, 20,000।
হ্যাঁ, 20,500, 20,500। দুই পাটের আলমারি 20,500।
এই একটা খাট 16,500।
হ্যাঁ, মাত্র 16,500।
আরেকটা খাট দেখেন, কাঠের ফিনিশিং দেখেন নকশা দেখেন, অবিকল সেগুনের মতো।
হ্যাঁ, ঠিক।
16,500, 10,500, দুই পাটে আলমারি 20,500, 16,500, 28,500, তিন পাটে আলমারি।
16,500, 10,500 টাকা ড্রেসিং টেবিল। হ্যাঁ, 20,500, 16,500 খাট, 28,500 তিন পাটের আলমারি,
এরপরে এই একটা 12,500,
মাত্র 12,500।
এই চার পাল্লা 17,500, 16,500, 16,500, 17,000, 25,000, 25,000।
চার পাল্লা শোকেস 17,500, 16,500 টাকা চমৎকার খাট, 16,500, 17,500, 25,000 টাকা ফুল, 25,000 টাকা
এই দেখেন সেম পাঙ্কা কাঠ, 16,500, 16,500, এটাও 16,500।
সেম পাঙ্খা একটা খাট, মাত্র 16,500। এটাও 16,500, এটাও 16,500, 10,500, 10,500।
ড্রেসিং টেবিল 10,500, 10,500। এইদিকে আরেকটা খাট আছে।
হ্যাঁ,
তাহলে এক মহিলা কইতেছে ভিজা,
ভিজা খাট আবার ভিজা কেমনে?
মহিলার ফাঁক নামি কি যে পরিস্থিতি বর্তমানে, অনেক যন্ত্রণা। এই খাটটা নকশা করলেই 15 দিন 20 দিন লাগায় না, এরপরে দোকানে আইনে কি ভিজাই রাখিনি, খাটটাকে ভান্ডিতে সুবাইয়া রাখিনি।
হ্যাঁ,
ওর মহিলার কথা, এটা 3 ইঞ্চি ফিটনেস, কয় ভিজা কি কম ওনারে, আচ্ছা কাকা এটা ভিজা, মাল চিনে না কিছু না, কালে হুতে কয় ভিজা।
ভিজা না চিনলে হ্যাঁ উল্টা পাল্টা কমেন্ট করে। ইয়েস, মাত্র 17,500, 16,500, এটা 17,500, 12,500, 8,500 রেখা, চার পাল্লা একটা সুকেস মাত্র 17,500।
আচ্ছা যাই হোক, এটা 17,500, 16,500, এটা 17,500, তিন পাল্লা সুকেস 12,000, 8,500। এই যে চার পাল্লা 17,500। এরপরে এদিক দেহা এদিক কটা 16,500, 17,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500।
হ্যাঁ, 16,500, 17,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500।
গ্যারান্টি থাকবে প্রতিটা মাল 20 বছর লিখিত।
20 বছর।
যদি ভালো লাগে বন্ধু নিয়ে যাবা, ভালো না লাগলে বন্ধু নিবা না। আবার প্রতিটা মাল বন্ধু স্ক্রিনশট দিয়ে রাখবা, স্ক্রিনশট দিয়ে রাখলে মানে সবচেয়ে ভালো। আচ্ছা, এরপরে এখানে একটা সোফা
হ্যাঁ,
3-1
311 মাত্র 16,500।
মাত্র 16,500। বার্নিশ টার্নিশটা শুধু খালি ফ্রি করে দিই।
চমৎকার একটা সোফা।
আর ক্যারিং কস্ট কি আপনাদের, এটা আমাদের না।
আচ্ছা, বার্নিশটা ফ্রি নিজেদের। হ্যাঁ,
আমি তো আগে বলি যে ক্যারিং কস্ট আপনাদের, আমার ফ্রি কিন্তু ডেলিভারি সিস্টেম নেই। আচ্ছা, তিন পাল্লা
তিন পাল্লার একটা সুকেস মাত্র 13,500, 16,500।
13,500, এটা একটা 16,500, চার পাল্লা
চার পাল্লা সুকেস 17,500।
17,500, 3 ইঞ্চি পিকনেসটা
3 ইঞ্চি ফিটনেসের একটা 5 ফিট 7 ফিট খাট 16,500, 17,500।
16,500, এই একটা 17,500। এরপর এদিক দিয়ে দিচ্ছেন, এদিক দিয়ে এটা ফুল বক্স,
ফুল বক্স একটা খাট, খুবই সুন্দর, সেম পাংখা।
এই যে এটা হলো ফুল বক্স, সেম পয়েন্ট, অবিকল সেগুনের মতো লাগে, full box, guarantee 20 বছর, 20,000, 17,000।
হ্যাঁ, full box মাত্র 20,500, 17,500, সেম পাংখা।
এইদিকে আরেকটা খুব চমৎকার মডেল, দেখছেন কাঠটা 3 ইঞ্চি, 17,000, 16,000।
হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস 17,500, 16,500।
তারপরে এদিক দিয়ে আস্তে আস্তে আইন দেখেন, ব্যথা ওঠা পাইেন না। ফাঙ্কা পরে এই দিন ট্যাঙ্গি ছিল 16,500, 16,500, 16,500, 12,500।
16,500, 16,500, 16,500, 12,500 টাকা। চমৎকার।
আচ্ছা, এরপর এখানে একটা কথা, এটা তো সম্পূর্ণ লোহা অবস্থা,
হ্যাঁ, বার্নিশ ছাড়া র অবস্থায় সেম পাঙ্খা 17,500, 16,500, 16,500, 16,500।
17,000, 16,000, 16,000, 16,000। আচ্ছা, এরপরে এদিকে বাইরের কটা নকশা আছে আপনার, হাড়ের নকশা দেখেন, ফিনিশিং কিরকম পছন্দ হয়েছে না আপনার?
হ্যাঁ, ঠিক ঠিক। ওয়াও, ফাইন ফাইন, খুবই চমৎকার। হুম হুম
আমারও পছন্দ হয়েছে। 17,000, চার পাল্লা সুইচ 17,500।
মাত্র 17,500। চার পাল্লা শোকেস 17,500।
তারপর এই আইটেম আমাদের ফিটনেস কত?
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস 16,500।
3 ইঞ্চি, 16,500। এটাও 16,000,
এটাও 16,500, এটাও 16,500, 17,500।
এটাও 16,000, এটা 17,000। এটা পারলিশ করলে কিন্তু চক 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 করবে।
আচ্ছা,
আমরা এই যে বুশ টুস দেই না, আমরা সাদ্দামের দেশে আছি, আমরা তো মুসলমান, অনেকে বুশ মারে বিয়াজ বানার লাগে, আমরা বুশ টুস দিই না। যাই হয় আলহামদুলিল্লাহ, ওইটাও খুশি না হলে মানুষের ভিডিও দেয় তো, কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনারটা তো ভালো ভাইরাল হইতাছে, এই যে আগের থেকে এখন ভিউ বেশি হয়।
কেমনে বুঝলেন? আমি আগে থেকেই ভাইরাল, আমার চ্যানেলে আমরা এডিট করতে নেই, আগের থেকে আলহামদুলিল্লাহ ভাইরাল।
না না, আপনি আগে তো ভাইরাল, এটা ঠিক আছে,
আর আমরা ভাইরাল হওয়ার লাগে এটা থেকে টাকা কামাই খাওয়া লাগবে না, আলহামদুলিল্লাহ। যা আল্লাহর রহমতে মানুষের দিচ্ছে, যে ব্যবসা বাণিজ্য করে খাইতেছি, এটা দিয়ে শুক্রিয়া, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ঠিক ঠিক। হ্যাঁ
আর এটা চ্যানেলটা আমাদের নিজস্ব থাকলে কি জনগণের লাগে ভালো, কারণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে, শেয়ার করলে প্রতিদিনই ভিডিও পাইবো। একটা মাল কিনে নিলে একটা কিন্তু সমস্যা হইলে সরাসরি আমারও জিগাইতে পারবো, জলিল ভাই এটা কি হয়েছে, কথাটা বুঝছেন?
ঠিক।
এই লাভ অনেকে বুঝে, অনেকে বুঝে না। এটা টাকা 17,500, 13,500, এই আরেক টাকা 16,500, এটা 16,000।
17,500 সেম পাঙ্খা, 13,500। হ্যাঁ, 16,500, এটাও 16,500।
এই যে দেখেন আর টাকা কিরকম কিরকম, মাত্র 18,500।
ও ফাইন, চমৎকার একটা খাট, মাত্র 18,500।
তিন পাল্লা সুকেস 13,500।
তিন পাল্লা শোকেস 13,500।
এই সুকেস চার পাল্লা 17,500।
হ্যাঁ, 17,500।
এই আর একটা সুকেস কাঠ কিরকম, তো অবিকল সেগুনের মতো লাগে, সেম পাকা 3 ইঞ্চি, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
খাট চমৎকার, এটাও চমৎকার, সেম পাঙ্খা, 3 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, মাত্র 17,500।
17,500। তিন পাল্লা সুকেস 13,500।
তিন পাল্লা শোকেস 13,500,
তারপরে ডাইং এর কালেকশন ডাইং ঠিক আছে, আকাশমণি কাঠের এই হলো দাম নিচ্ছি মাত্র 17,000।
মাত্র 17,500।
এখানে আছে হলো 10 মিলি গ্লাস আকাশমণি কাঠ, এরকম সেট 24,500।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 24,500।
এটা 24,500।
এটাও 24,500।
এরপরে এদিকে আছে এই আরেকটা, এটাও 24,500, 24,500।
ছয় চেয়ারের, এটাও 24,500।
এই 5 পিস 7 পিস 4 16,500।
5 ফিট 7 ফিট, মাত্র 16,500।
এই ড্রেসিং এটা হলো 14,500।
হ্যাঁ, 14,500।
এই আরেকটা 16,500।
হ্যাঁ, 16,500।
বিশাল ছিল 25,000, 16,000, 24,000, 16,000, 24,000।
দুই চাল শোকেস 25,000, 16,500, 24,000, 16,000, 24,000।
Dressing table, wardrobe dressing table 14,500।
Dressing table, wardrobe dressing table 14,500।
চাল সুকেস, এটা ড্রেসিং টেবিল, এটা নিতে পারবেন 14,500, এটাও 14,000।
চাল শোকেস, চাল ড্রেসিং টেবিল 14,500, এটাও 14,500।
তারপরে দর্শক মণ্ডলী, বেশি দেরি করবো না। কয় মিনিট হয়েছে?
10, 9।
9। ওই সামনে বাবুবাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি, এই যে ম্যাজিক আইল্যান্ড পার্ক।
হ্যাঁ, হলো ম্যাজিক আইল্যান্ড পার্ক।
এখানে গুগল না কি কর, গুগলে সার্চ দিলেই হবে।
আচ্ছা,
তো সামনে মোহাম্মদপুর গেছিল, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি।
হ্যাঁ,
একটাই নাম, একটাই সুনাম, আকাশ ফার্নিচার। আজকে এই পর্যন্ত। আমার পেজে যদি নতুন হয়ে থাকে অবশ্যই পেজটা ফলো রাখবেন, সাবস্ক্রাইব দিবেন। আজকে এই ভিডিওটা যাবে ইউটিউবে, কালকে দিনে যাবে ফেসবুকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।